Hi, welcome back to my channel Barsho's Daily Dose. আজকে সারাদিনটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল যেরকম একটা উইকডেজ হয় সেরকম শুরু হয়েছে, সেরকমভাবেই গেছে। তো যবে থেকে ওয়ার্ক ফ্রম হোমটা শুরু হয়েছে, বাড়িতে বসেই কাজ, সারাদিন চার দেয়ালের মধ্যে। অফিসে থাকলে তাও আর পাঁচটা লোকের সঙ্গে একটু কথা হয়, দেখা হয়। কিছুই নয়, হয়তো অফিসের ডেস্ক থেকে উঠে কাজ করতে, কাজ থেকে একটু বিরতি নিয়ে ডেস্ক থেকে উঠে জাস্ট কফি মেশিন অবধি যাওয়ার মধ্যেও একটা চেঞ্জ থাকে, যে অবস্থাটা কিন্তু বাড়িতে নয়। তো অফিস মোডটাকে কিছুটা হলেও ফিরিয়ে আনার জন্য যেটা আমি করে থাকি, মাঝে মাঝেই বিকেলবেলা বাড়ি থেকে বেরিয়ে বাইরে পাড়ার মোড়ে চা খাই। পাড়ার মোড়ে ঠিক নয়, বরং চায়ের সময়টা একটু দীর্ঘ করার জন্য পাড়ার মোড়ে চায়ের দোকান থাকা সত্ত্বেও আমরা পেরিয়ে গিয়ে, আমরা মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই বেরোই, গিয়ে বাইপাসের ওপর আমাদের মোড়টা পেরিয়ে নেক্সট মোড়েতেই একটা চায়ের দোকান আছে, সেইটা হচ্ছে আমাদের পার্মানেন্ট চায়ের আড্ডা। তা চলুন এক কাপ চা খেয়ে আসি তাহলে। মোটামুটি বাড়ি থেকে চায়ের দোকান 15 মিনিটস, আর চায়ের দোকান থেকে বাড়ি 15 মিনিটস হাঁটা, 15 বা 20 মিনিটস মতো হাঁটা। কিন্তু হাঁটতে কেউ রাজি নয়, সেই জন্যে চা খেতে যাচ্ছি আমরা গাড়ি চেপে। যাই হোক, চলুন যাওয়া যাক। অলরেডি এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই বাইরের ওয়েদারটাও খুব সুন্দর। সকালে যদিও বেশ চড়া রোদ ছিল, এখন একদম একটা বেশ হালকা মেঘলা ওয়েদার। আমাদের চায়ের ঠেক এসে গেছে, এবার চা পর্ব।
চটপট চা খেয়ে ফিরে চলে এসেছি। এবার আর মোটামুটি ঘন্টাখানেকের একটু কাজ আছে, সেটা করব, করে তারপর একদম ক্লোজড। কয়েকটা লাইন মাথার মধ্যে বড্ড জ্বালাচ্ছে, তো সেগুলো খাতায় না লিখে ফেলা অবধি আমার একটুও শান্তি নেই। ছেলের পড়া শেষ, আর তার সঙ্গে আমার কবিতাটাও লেখা হয়ে গেছে। একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। খুব এক্সাইটেড লাগছে যে এই প্রথম আমি, সাধারণত আমার প্রথম শ্রোতা হচ্ছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড। আমি যাই লিখি না কেন, কবিতা বা কোনো লেখা, আর আমি সামনাসামনি শোনানো হয় না, কিন্তু আমি আমার মাকেও লেখাটা পাঠাই যাতে সে পড়ে দেখে। তো আজকে খুব এক্সাইটেড লাগছে যে আজকে আমি তাদের সাথে সাথে আপনাদের সঙ্গেও শেয়ার করছি আমার লেখা। চলুন, পরে জানাবেন কিন্তু কেমন লাগলো কবিতাটার। আমি নাম খুব একটা কিছু এখনও ঠিক করিনি, যেটা মাথায় এসেছে আমি জাস্ট লিখেছি। তো আপনারাই না হয় সাজেস্ট করবেন লেখাটার নাম কি হওয়া উচিত। আমার প্রয়োজন নেই কোনো স্বপ্নের মতো জীবনের, শুধু চাই শিশুদের বেড়ে ওঠার পথ হোক রংধনুর মতো, পাহাড়ের খাদ বেয়ে উঠে আসুক শিক্ষার আলো, আর চুঁইয়ে পড়ুক সেই ঘরগুলোতে যাদের নড়বড়ে দেয়াল, অনাদরে ফাটা চামড়া আর প্রান্তিক জীবন। শুধু চাই ত্রিপলে ঢাকা ছাদের নিচেও যেন শিশুরা জাগতে পারে ভাতের গন্ধে, আর যখন তারা ঘুমোতে যাবে তাদের মুখে লেগে থাকবে সেই ভাতের গন্ধ মাখা হাসি। আরও কিছু চাই, কোনো শিশুর দিন যেন কেঁপে না ওঠে বোমারু হুঙ্কারে, তাদের রাতগুলো যা হোক মায়ের কোলের মতো নিশ্চিন্ত। কচি মুখের ফোলা ফোলা গালে অশ্রু নয়, আপেলের লাল রং লাগুক। আমাদের জীবন স্বপ্নের মতো না হলেও ক্ষতি নেই, শুধু আমাদের আগামীরা পাক আমাদের স্বপ্নে দেখা জীবন।